কেমন আছেন সবাই? Canada Info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কানাডায় ট্যাক্স। কানাডায় আমরা শুনি অনেক ট্যাক্স আমাদেরকে দিতে হয়। কানাডার যে বেতন পাওয়া যায় মোস্ট অফ the টাকা গভর্নমেন্ট ট্যাক্সে রেখে দেয়। তো কানাডার আসলে আপনি যখন স্যালারি আর্ন করবেন তার থেকে গভর্নমেন্ট কোন পারপাসে কত টাকা করে ট্যাক্স কাটে বা স্যালারি থেকে ট্যাক্সেশনটা কিভাবে হয় সেটা নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে আপনি যখন কোনো আর্নিং শুরু করবেন তখন সেই আর্ন থেকে আপনার এমপ্লয়ার একটা নির্দিষ্ট পরিমাণ ট্যাক্স আপনার সেখান থেকে কেটে রাখবে। এখন এখানে ট্যাক্সটা আসলে কাটা হয় তিনটা ভাগে। আমি প্রত্যেকটা ভাগ আসলে একটু করে ডিটেলস আলোচনা করি, তাহলে আসলে মানে ট্যাক্স এখানে কাটা হয় কিন্তু এই ট্যাক্সের আসলে কাটার প্রয়োজনীয়তাটা কি সেটাও আমরা বুঝতে পারবো। এখানে তিনটা যে ভাগে ট্যাক্সটা কাটা হয় তার একটা হচ্ছে গিয়ে সিপিপি, ক্যানাডিয়ান পেনশন প্ল্যান বলা হয়। আপনার ট্যাক্স আপনার বেতনের টাকা থেকে খুবই অল্প পরিমাণ, হয়তো 1% সামথিং কিছু টাকা হচ্ছে গিয়ে আপনার সিপিপি ক্যানাডিয়ান পেনশন প্ল্যান বাবদ এখানে রেখে দেওয়া হয়। কারণ এইখানে 60 বছরের উপরে আপনাকে সিনিয়র সিটিজেন হিসেবে গণ্য করা হয় এবং তখন যদি আপনি রিটায়ার্ড হন সেই ক্যানাডিয়ান পেনশন প্ল্যান থেকে হচ্ছে গিয়ে আপনাকে কন্ট্রিবিউট করে গভর্নমেন্ট একটা ফান্ড প্রদান করে। এখন কথা হচ্ছে বাংলাদেশে যেমন এই পেনশনটা শুধুমাত্র সরকারি চাকরির করে যারা তারা পায় এবং সেই কারণে সরকারি চাকরির প্রতি মানুষের একটা ব্যাপক আগ্রহ থাকে। এখানে আপনি যে চাকরি করেন, আপনি একটা রেস্টুরেন্টে জব করেন, সেটা একটা ফাস্টফুডে জব করেন বা এটা একটা রিটেল জব করেন, অর্থাৎ আপনাকে চাকরি আপনি যেখানেই করেন সেইখানেই আপনাকে এই সিপিপিটা দিতে হবে এবং আপনি একটা নির্দিষ্ট সময় পরে সেই বেনিফিটটার জন্য এলিজেবল। আচ্ছা, আরেকটা টাকা আপনার স্যালারির থেকে কেটে রাখবে, সেটা হচ্ছে ইআই বলে, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স। আচ্ছা, এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সটা আসলে সেই পরিমাণে কাটা হয়, এইটাও 2% সামথিং কোনো কোনো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হয়। এবং এই টাকাটা কেন কাটা হয়? এই টাকাটা কাটা হয় এই কারণে যে আপনি যখন আপনার চাকরি অবস্থায় আপনি কোনো স্ট্রাগলের ফেস করবেন, আপনি কোনো মেটারনিটি লিভে যাবেন, অথবা ধরেন আপনি কোনো কন্ট্রাক্ট জব করতেছেন, সেই কন্ট্রাক্টটা শেষ হয়ে গেল, তখন আপনি আরেকটা চাকরির মাঝে যে সময়টা, সেই চাকরির জন্য আপনাকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অথবা আপনি অসুস্থ হয়ে গেলেন, সেই অসুস্থতার জন্য আপনি অফিস করতে পারলেন না, সেই সময় আপনার বেতনটা আসলে গভর্নমেন্ট থেকে পে করা হয় একটা নির্দিষ্ট পরিমাণ, এবং সেইটার জন্য সেই ইন্স্যুরেন্সটা বাবদ গভর্নমেন্ট একটা সুনির্দিষ্ট পরিমাণ টাকা কেটে রাখে। তো সেইটার জন্য হচ্ছে গিয়ে এটা আপনি প্রত্যেক মাসে দিচ্ছেন, কিন্তু এটা আসলে আপনি যখন এই সাপোর্টটা পান সেইটা আসলে অনেক বড় সাপোর্ট। তো এই এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স হচ্ছে গিয়ে সেই জন্য কাটা হয়। আরেকটা হচ্ছে ট্যাক্স, যেটা হচ্ছে গভর্নমেন্টের এই যে উন্নয়ন, তার জন্য গভর্নমেন্ট প্রত্যেক মাসে আপনার স্যালারি থেকে কাটে, সেইটা বেশ খানিকটা বেশি। তো এই সব কিছু মিলায় আপনার ট্যাক্সের পরিমাণ হয়, ডিপেন্ড করে আপনার স্যালারি কত পাচ্ছেন তার উপরে, 20 থেকে 25%-এর মতো হয়। তো এই হচ্ছে তিনটা ভাগে আপনার স্যালারি থেকে আপনার ট্যাক্স কাটবে, এবং কোন ট্যাক্স কোন পারপাস কাটে সেইটা আসলে তো বুঝতে পারলেন। আসলে কানাডাতে ট্যাক্স কাটা হয় অনেক, কিন্তু এইখানে যে ট্যাক্সগুলো কাটা হয়, আমার একটা ব্যক্তিগত অভিমত যে প্রত্যেকটা ট্যাক্স আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু সেই টাকাটা আসলে ফ্রুটফুলি ইউজও হচ্ছে এবং এটার দরকারও আছে। আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে বাংলাদেশেও যদি গভর্নমেন্ট এই পরিমাণ ট্যাক্স এইভাবে কেটে এই পরিমাণ ফ্যাসিলিটিটা ইমপ্লিমেন্ট করতো, আমার ধারণা সবাই এই যে বড় অঙ্কের ট্যাক্স, একটা আপনি যদি 100 টাকা বেতন পান, সেইখান থেকে 20 টাকা 25 টাকা গভর্নমেন্ট কেটে রাখতো, তখন হচ্ছে গিয়ে আপনার কি বলে এটা হচ্ছে গিয়া মানে যাদের কাছ থেকে কেটে রাখতেছে তাদের কষ্ট হবে না। এখন ফেডারেল ট্যাক্স যে আসলে এই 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 একটা বড়, অনেক বড় অংশ কেটে রাখে, তার মধ্যে কিন্তু গভর্নমেন্টের এই এমপ্লয়মেন্ট, এই উন্নয়ন, আপনার হেলথ বেনিফিট, আপনার বাচ্চার এডুকেশন বেনিফিট, আপনার ফ্যামিলির এডুকেশন হেলথ বেনিফিট, এই সবগুলাই কিন্তু এর মধ্যে কাভার করে। তো টাকা গভর্নমেন্ট এখানে নিচ্ছে, কিন্তু সেইটার আপনি বেনিফিটটা পাচ্ছেন। তো আমরা যেটা শুনি বাংলাদেশ থেকে কানাডা গভর্নমেন্ট অনেক বেশি টাকা ট্যাক্স কেটে নেয়, আসলে কোন কোন পারপাসে কাটে এবং তার ইমপ্লিমেন্টেশনটা কি, সেইটার একটা বেসিক আইডিয়া হয়তো আপনারা পেয়েছেন। চ্যানেলটা, ভিডিওটা যদি ভালো লাগে এবং যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন, একটা লাইক দিতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান সেইগুলা কমেন্টে জানাইতে পারেন। আমাকে রিচ করতে চাইলে আমার ইমেল অ্যাড্রেস নিচে আছে। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।